পেয়ে যাব।
এত জনপ্রিয় নেতা মার খাবে?
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি লোকজন নেই বলে ওই জন্য
ওনার লোকজন নেই বলি তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
ভাঙ্গড়ে কি টিএমসি নেই? ওই জন্য কি শওকত মোল্লা আইএসএফ আইএসএফ ছেড়ে টিএমসিতে জয়েন করাচ্ছেন এবং মানুষের হাতে মার খাওয়াচ্ছেন? তাহলে কি ভাঙড়ের অস্তিত্ব শেষ টিএমসির? কি বার্তা জানাবেন আপনি আইএসএফ এর নেতৃত্বে?
ভাঙড়ে শওকত মোল্লার এমনি পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে, যার কারণে এখন এটা লিলিয়ে দেওয়া মতো হচ্ছে যে ওদের লিলিয়ে দিয়ে যদি থেমে যায়, ওরা লিলিয়ে যদি আরও বসে যায় তাহলে আমাদের সুযোগটা সুবিধা পেয়ে।
আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে অভিযোগ দায়ের করেছি, আমি নিজে। না করছে তো পাট পাটে বিভিন্ন জায়গায় হচ্ছে তো। তো সমস্যা হচ্ছে, আমি আপনাদের বলি, অভিযোগ হচ্ছে এফআইআর হিসাবে ট্রিট করছে না কেন? এ প্রশ্নটা সরকারকে আপনারা করুন যে অভিযোগ হচ্ছে আপনারা এফআইআর হিসাবে ট্রিট করছেন না কেন? এতদিন ভিডিওটা কেন চলবে ফেসবুকে? কেন সরকারের যারা সাইবার সেলের যারা দায়িত্বে আছে ভিডিওটা কেন ডিলিট করাচ্ছে না? রাজ্য প্রশাসন কি করছে? কেন সুমোটো করেনি? কেন প্রশাসনের পক্ষ থেকে মামলা করে অর্জুন সিং যে কথা বলেছে, শুধু মুসলিম ধর্মকে অপমান করেনি, সংবিধানের উপরে আঘাত দিয়েছে। পার্টিকুলার কোন ধর্মের উপরে আঘাত এইরকম মানে সংবিধানের উপরে আঘাত দেওয়া। তো অর্জুন সিংকে ধরে জেলার মধ্যে রাখা দরকার, রেখেছে? রাখেনি। বকালে দেখুন ওকে পাইলট কার দিয়ে ওর প্রোগ্রামের জায়গায় দ্রুত পৌঁছানোর ব্যবস্থা করছে। অর্জুন সিং যে কথা বলেছে আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য প্রশাসন। যারা বিভিন্নভাবে এফআইআর করেছে, তাদের এফআইআর অভিযোগ করেছে, সেগুলোকে এফআইআর হিসাবে ট্রিট করবে। এই আশা আমি রাজ্য প্রশাসনের কাছে রাখবো। তবে অর্জুন সিং এর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনি ইসলাম সম্পর্কে আপনার জানা নাই, ইসলাম সম্পর্কে আপনি চর্চা করুন, তারপরে বলবেন। কারণ ইসলাম ধর্মে এই ধরনের রেপ বা ধর্ষণ করলে তার শাস্তির নিদান কি দেওয়া আছে? মৃত্যুদণ্ড দেওয়া আছে। শুধু মৃত্যুদণ্ড নয়, ভয়ঙ্করভাবে মৃত্যুদণ্ডের কথা বলা আছে। গলা অবধি পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে হত্যার নিদান দেওয়া আছে। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা ডেমোক্রেটিক কান্ট্রি। এই কান্ট্রিতে ধর্ষণ করলে যে শাস্তি আছে সেই শাস্তির সেই শাস্তির জন্য আপনারাও চিৎকার করছে না। অপরন্তু আমরা কি দেখছি, আপনাদের দলের মধ্যে এই ধরনের নেতা আছে, কি নাম আছে, যারা আমাদের রেসলারদের মানে সাথে নোংরামি করেছে এ অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন না। ইসলামকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে, আর রাজ্য প্রশাসন, রাজ্য সরকার মমতা ব্যানার্জি চুপচাপ এগুলো দেখছে। আমরাও জবাব চাই মমতা ব্যানার্জি সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। শেষ হয়ে গেল, কিন্তু আমাদের যে রক্তদানের কর্মসূচি ওটাও কন্টিনিউ হবে। মানে যারা রক্ত দেওয়ার জন্য মনস্থির করে আছে, ভাববেন না যে ভাইজানের বক্তব্য শেষ হয়ে গেল মানে রক্তদানের পর্ব বন্ধ হয়ে গেল, এটা নয়। রক্তদান পর্ব চলছে, বেশ কিছুক্ষণ চলবে। যারা রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে বলবো যে আপনারা কেউ এখন কিছু ভারী খাবার খাবেন না। রক্ত দেওয়ার পরে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে, আমাদের ব্রাঞ্চ কমিটির সহায়তায় যে কিছু আপনাদের জন্য খাদ্যের ব্যবস্থা করা হয়েছে, টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেটা ভক্ষণ করবেন, সেটা খাবেন। একটু বসো, বলে নিচ্ছি, বসো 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 না, আলোচনা করে দাও। তোমরা কি বারে করো? রবিবার ছাড়া। ঠিক আছে, বসো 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 বসো। দেখুন, আমাদের তিনজন কর্মীকে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে। তাদের স্মরণে, তাদের স্মৃতিতে রক্তদান শিবির। এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে অনেক মুমূর্ষু রোগীর প্রাণও বাঁচতে পারে। তার একদিকে ব্যবস্থা, সরকার যখন রক্ত যোগান দিতে ব্যর্থ, যেখানে পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন, সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আমাদের মতো বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তের যোগান কিছুটা আমরা দিচ্ছি। আর আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্মরণে। আমি অনুরোধ করবো একটাই, পুরুষদের জন্য প্রতি নব্বই দিন, মহিলাদের জন্য একশো কুড়ি দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দেবেন। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং সমাজের সম্প্রীতির ঐক্যের বার্তা যাবে।
কোন টেন্ডার সেই কাজ পেল সেটা চিহ্নিত করতে হয়। নওশাদ সিদ্দিকী বাপের বেটা, তার দম আছে। তিনি বলেছেন যে আমি আমার বিধানসভা মেয়াদ শেষ হওয়ার পূর্বে সেটা আমি মানুষের সামনে ইউটিলাইজ করব। আজকেরও তো তৃণমূলের নয় নয় করে দুশো তেরো থেকে চোদ্দোটা বিধায়ক, আর বিজেপি তো চুয়াত্তরটা বিধায়ক। কোনো বাপের বেটা এই কথা বলতে পেরেছে? আজকের বিরোধী দল মহাসমুদ্রের মাঝে যেন ভাঙড় বিধায়ক একটা ঘাট লেগেছে, সেই ঘাট ডোবা বিধায়ক বলছে যে আমি হিসাব দেবো। এইসব জালিম অত্যাচারিত বিধায়ক যারা সরকারের দায়িত্ব ভোগ করছেন, মানুষের ট্যাক্সের টাকায় গাড়ি চড়ছেন, তাদের ক্ষমতা হয় না এ কথা বলার। আর নওশাদ সিদ্দিকী যে কথা বলে সেই কথা ফুলফিল করে বলে নওশাদ সিদ্দিকীর উপরে মানুষের আশা ভরসা আছে, সেটা করবে, আমরাও দায়িত্ব বলি। নওশাদ সিদ্দিকী যদি না হিসেব দেয়, আমরা ওই দলের কর্মী বা সমর্থন হিসেবে বলছি, মানুষের কাছে ভোটটা আমরা চেতে যাব না।
নওশাদ সিদ্দিকীর দেখা নাই রে, নওশাদ সিদ্দিকীর দেখা নাই, গান গাইছে।
সায়নী ঘোষ হচ্ছে ফিল্ম স্টার থেকে এসছেন, তিনি বিভিন্ন ক্যামেরার সামনে রঙ্গমঞ্চ করেন, অভিনয় করেন। আমি সায়নী ম্যাডামের উদ্দেশ্য করে বলছি, আপনি কানামাছি ফিল্মে অভিনয় করেছিলেন, আমরা দেখেছিলাম অঙ্কুশ বা আবিরের যে নায়ক এবং ভিলেনের চরিত্রায় মধ্যস্থ নায়িকা হিসেবে আপনি কাজ করেছিলেন। ওই সিনেমার একটা গল্প বলি, স্টেজের নিচে যে বোমটা লাগানো ছিল, সেই বোম লাগানোর বার্তাটা ওই সিনেমায় আপনার মোবাইল থেকে মেসেজ গিয়েছিল। আপনি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন সেটা আমরা জানি এবং পশ্চিমবঙ্গের মানুষ জানে। আপনার ওই অভিনয় ভঙ্গিতে মানুষের, ভাঙড়ের মানুষের মন জয় করতে পারবেন না।
কিন্তু এত সুন্দর গান গায়, আপনাদের ইচ্ছা হয় না মাঝে মাঝে শোনার?
গানকে আমরা সম্মান জানাই, তানার কণ্ঠ ঈশ্বর দিয়েছে, তানাকে সম্মান জানায়, তারা তানার ভালো শরীর দিয়েছে, চেহারা দিয়েছে, মানুষের কাছে সম্মান পাচ্ছে, সেদিক দিয়ে আমি বলছি না। রাজনৈতিক দিকে তানার কতটা দক্ষতা আছে। একটা নেতার কি গান গাওয়া দায়িত্ব? একটা নেতার, একটা এমপি কোথায় দুটো এই পেছানো লাইট লাগিয়েছে সেটা উদ্বোধন করার দায়িত্ব? আপনি যান না বিধানসভায় আওয়াজ তুলুন, আপনার যদি বুকে ক্ষমতা থাকে, বাজুতে যদি সিনাতে যদি দম থাকে। এই যে অর্জুন সিং একটা ভয়াবহ অভিযোগ করেছেন, আপনি এফআইআর করুন তো। আমি সায়নী ম্যাডামকে বলছি, আপনিও তো একটা, উনি প্রাক্তন সংসদ আর আপনি তো রোলিং সংসদ, আপনার যদি বাজুতে দম থাকে গান গাইতে হবে না, মানুষের সম্প্রীতি বজায় রাখার জন্য আপনি গিয়ে একটা কেস করুন, তারপরে আপনার বিরুদ্ধে আমরা মুখ খুলব।